Good morning, welcome back in Jolsanchi. Happy Sunday. সকাল সকাল আমি এদিকটা চলে এসেছি, এত ভালো লাগছে। এই ফুলগুলো তো দেখা আর পাবো না, সব অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু যতদিন ফোটে আর কি। জায়গাটা না পরিষ্কার করতে, মানে গাছপালাগুলোকে একটু ছেটে দিতে, জবা গাছে ভালোই ফুল আসছে।
Good morning family. রবিবারে সকাল সকাল ছাদে এসেছিলাম গাছগুলো দেখতে, জল দিতে, বাট এসেই তো শখে দেখাচ্ছি। এই জবা গাছটা না রূপম দিয়েছিল, মানে আমার সব থেকে শখে। হনুমান এসে এই উৎপাত করে দিয়ে গেছে। একটা ভরভরন্ত মানে তেজি গাছকে শুধু ওপরে দুটো পাতা কুড়ি ছাড়া পুরো শেষ করে দিয়েছে। এই রুম্পা পুরো এই একটু একটু আছে, তাকে যতটা পেরেছে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিয়েছে। আর এই সব ডালগুলোকে এইভাবে মুচকেছে, কি আর হবে। অনেকদিন থেকেই ভাবছিলাম হারবাল আবির বানাবো, বাট হয়ে উঠছিল না। আজকেও না করলেই ভালো হতো, কারণ দুজনের শরীরই টলমলো খাচ্ছে, এটা সবারই খাচ্ছে, আলাদাভাবে আর কি বলবো, বাট আজকে বানাবো।
একটা এত সুন্দর জিনিস বানাবি আমি ভাবতেই পারিনি, তোর মধ্যে এত ট্যালেন্ট আছে।
তুই আমার প্রতি কিছু ভাবতে পারিসও না।
কি ভালো দেখাচ্ছে, বিশেষত যখন এই মাটিটা দেয়া ছিল না তখন বেশি ভালো লাগছিল।
ওটা জলেও হয়, একটা জলেও বানাবো, দেখি কতদূর সাকসেসফুল হয় আগে।
সব তুলে নিবি আজকে?
হ্যাঁ, আমার তো সব না হলে হবে না, এগুলো তো বড় হবে।
হ্যাঁ, মাকে তো বললাম মা একটু সবজি ডালিয়া বানাচ্ছে, আর আজকে পুরোপুরি আলু দেবে না, রাঙা আলু দেবে। ভাবো রাঙা আলু খাচ্ছি। মা বলছে আমি তো কোনোদিন খেতাম না, এখন পাল্লায় পড়ে খেয়ে নিচ্ছি। কুমড়োও দিয়ে দেবে?
হ্যাঁ, সব দিয়ে দেবো, যা সবজি ছিল সব অল্প অল্প দিয়ে দিয়েছি।
গাঁদা ফুলের পেস্টের পর যে ছিবড়েটা বেরিয়েছিল না, আমি জল দিয়ে ভাবছি সার হিসেবে ইউজ করা যাবে না। মানে আমি অনেক সময় শুনেছি যে গাঁদা ফুল মানে শুকনো ফুল মূলত, বাট আমার কাছে এটাই আছে, এটাই দিয়ে দিই, দিয়ে দেবো। এটা গাছের গোড়ায় কিছু ক্ষতি হবে না তো?
রস বেরিয়েছে।
ওদিকে আছে। এই হচ্ছে আমার হারবাল আবির করার পর অবস্থা। আমি জানি না এগুলো শেষমেশ দাঁড়াবে কিনা, বাট মানে এতটাই এটা লিকুইড হয়ে গেছে না, যদিও দাঁড়ায় কতক্ষণ রোদে দিতে হবে আমি শুধু সেটা ভাবছি।
গরম গরম এক থালা ডালিয়া। আমি বুঝতে পারি না মা কুমড়োটা কেন দিলে মা। আচ্ছা এতে কি কি সবজিটা দিয়েছিলে মা?
এতে অনেক কিছু দিয়েছি।
ভয় লাগছে হাত থেকে চুলকে না পড়ে যেতেই পারে। এটাকে না ছাদে নিয়ে গেলাম না, আরো পড়ে যাবে। এগুলো না রোদে এখানে থাক, আমি রোদে দাঁড়াতে পারবো না। বাপরে, একটুখানি এসেছি মনে হচ্ছে জীবন বেরিয়ে যাবে।
কাল দিদি বলছিল ওর শরীরটা ভালো নয়, আজকে আমার।
এনে
কি ব্যাপার আজকে আমার হাত দিয়ে? ও তাহলে না একটা লজেন্স থাকে, ফাঁকা থাকলেই আমার খিদে পায়।
তুই আবার লজেন্স খাচ্ছে। 20 টাকার কয়েন দুটো, তুই 40 টাকা ফেলছিস আজকে।
হ্যাঁ আমি ফেলছি না, বড় লোক অন্যজনই হচ্ছে। এটা আমি নিয়ে নিই, চিপস খাবো,
হেই ঢোকা ঢোকা,
ফেলবো।
আরে ফেল। আমার কাছে প্রুফ আছে কিন্তু।
হাই যা ঢুকে গেল।
এবার থেকে তোর দায়িত্ব এটাকে ভর্তি করা।
আমি এত কিপটে মানুষ নয়, আমি পারবো না। তুমি এই ভারী হয়ে গেছে, ভেঙে দেখলে হয়।
শোনা ভাঙা হোক। ক টাকা হয়েছে?
না না পুরো ভর্তি হোক, পুরো।
অনেক বড় বড় হনুমান এসেছে, চ ওইটা তুলে নি। কি জ্বালানো জ্বালাচ্ছে।
ও হ্যাঁ তো রে, এই তো এইখানে, এই যে এইটা এরম কালচে হয়ে গেল, কি জ্বালা রে বাবা।
বাহ, ওটা সুন্দর হয়েছে। সকাল থেকে আমি তো কিছু করেইনি, এমনকি মা এখনো বলছিল তোকে করতে হবে না, কিন্তু আমার না বিরক্ত লাগছে শুয়ে থেকে থেকে। দিয়ে বলছে না নে না আজকে রেস্ট নে, শুয়ে থাক না। আমি বলছি আমার ভালো লাগছে না আর শুতে। অন্যদিন আমি শোয়ার জন্য একটু ছটফট করি, আজকে এত পরিমাণ শুয়ে পড়েছি আর ভালো লাগছে না। তাই বললাম আমি মাংসটা করবো।
একটা প্রবলেম হলে না বলি, কোন রকমে হনুমানগুলোকে তাড়িয়ে দিয়ে ভিতরে এসেছি, তার মধ্যে আবার এসে গেছে। আর এটার কি ওদের গন্ধ টানছে কিনা জানি না, খেতেই হবে। তুলে নিয়েছি, এবার রোদে দিলে তো তাড়াতাড়ি শুকোবে, এই অবস্থায় কখন শুকোবে আইডিয়া নেই। এইখানে রেখে দিলে আর শুকানো সম্ভব?
তো খুব খুশি হয়ে গেছি, আমার 1000 পূর্ণ হলো ফলোয়ার্স।
উফ সত্যি, সানডে নয় ফান্ডে। আর তোমরা অনেকেই বলছো যে এই ফোনটা নয়, ক্যামেরা কোয়ালিটি কেন ঘোলা ঘোলা। আরে ফোনটাই তো এরকম হয়ে গেছে, আর নতুন ফোনটা দিচ্ছেও না।
সবাই জিজ্ঞাসা করো যে ইনস্টা পেজটার নাম কি, সরি ইনস্টা আইডিটার নাম কি।
ইনস্টা পেজ না, ইনস্টা আইডি আর কি।
jolsanchi নামেই খোলা আছে, খুব খুব অল্প ফলোয়ার।
দেখি একবার ভালো করে দেখিয়ে দিই। ঠিক আছে, আমরা তো অ্যাক্টিভেটে তো না অতটা। বাপরে বাপ, কি কালার হয়েছে রে। চলো দেখি একটা কি মাংস নেবো, দেখি মাংস দিই, আলু দিয়ে খাবো।
একটু আলু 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 দিয়ে খা, আলুটাই, হ্যাঁ আলুটা অনেক সিদ্ধ হয়েছে মনে হচ্ছে, ঝাল হয়েছে মনে হয়।
হয়ে গেছে গো। শ্যাম্পু করেছি, চুলটা তাই এরকম হয়ে আছে, ম্যানেজেবল নয় আর কি। আজকে না জয়েশের বাড়িতে জয়েশের বার্থডে খাওয়া দাওয়া। এবার কারণ কি, এতদিন পরে কেন, সে সমস্ত আমি পরে বলছি। কাকিমা না খাবার দাবার দিয়ে গেছে, কটা বাজে দেখো, মানে 2:30, ঠিক মোটামুটি এরম সময় কিন্তু আমরা খাই, তুলনামূলক আমরা আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি।
মানে এইরকমই ভগবান করে। আমি তো ভাতটা কম খেতাম একটু, যদি এত কিছু আসবে।
আচ্ছা ঠিক আছে,
চলো টাটা।
জানি কাকিমা সবই সাজিয়ে গুছিয়ে দিয়ে গেছে।
বাপরে, সব গুছিয়ে সব। বাবা
এই তো আমার পছন্দের জিনিসটা এখানে আছে।
সব। এটা কি করেছে বলতো?
ওটা এখন থাক, খাওয়া দাওয়া যেখানে করো। বাবা পায়েসটা আমাকে টানছে, আমি রাত পর্যন্ত থাকতে পারবো বলে বোধ হয় না।
এখানে আছে কিছু একটা, এটা আমি বুঝতে পারছি না কি।
বাবারে,
রসমালাই, পায়েস, মাংস, পাঁপড়, ভেজিটেবিল স্যালাড, আবার লেবু, লেবু সব দিয়ে গেছে সব।
চাটনি, পাঁপড়, আমি না ভেজিটেবিলটা খাবো। রুম্পা একটু চল না, তিনজনে তিনটে ভেজিটেবিলটা খাও।
ভেজিটেবিলটা খাওয়া হয়ে যায়। আর পাঁপড়টা?
ও পাঁপড়টাও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, পাঁপড়টা শুকিয়ে যাবে।
কালার তো আসেইনি, তার উপর ভিজে, এখনো শুকনো হয়নি। আমার মনে হয় কাল রোদে দিলে খানিকটা হয়ে যাবে। এবার একটা কথা কিন্তু মানতে হবে, যত যাই করো হার্বাল জিনিসটা না কেমিক্যালের মতো কিন্তু অতটা সুন্দর কালার আসে না। আমি জানি না শেষমেশ কিরকম দাঁড়াবে, কালারগুলো একটু হলেও ফিকে।
বসে খেলা দেখছে।
আমি না লাইভ পাচ্ছি না, এখানে তো এটাকে কি বলে অ্যানিমেটেড ভার্সন পেয়েছি। যাই হোক, প্রিয়ম না আমায় বলে গিয়েছিল, আমার মাথা থেকে বেরিয়ে গেছে। আমি খেলা দেখা স্টার্ট করেছি ওই 3:30 4টে নাগাদ করে, এখনো পর্যন্ত 45 ওভার নিউজিল্যান্ড ব্যাট করছে 205 রানে 5 উইকেট। I think সবাই আমরা জানি ইন্ডিয়ার জেতার চান্স খুব হাই, আর এরকম রান দেখে তো মনে হচ্ছে আরো হাই। যদিও ক্রিকেট আমি বুঝি, মারাত্মক কিছু না, একটু আধটু বুঝি।
আর আমি আমার কথাটা বললাম না, আমি একটা এমনই পার্সন যে ক্রিকেটের থেকে 10 মাইল দূরে থাকি, বাট এই সবগুলো হলে দিদি বলে লাপায়, আমিও লাপাই। অনেক দিন তো দেখানো হয়নি জেটির কাজ এত দূর হয়েছে। বন্ধু, আমি যখন মামার বাড়ি যাব এবারে কি জেটি চড়ে যেতে পারবো?
এখনো অনেক কাজ বাকি।
অনেক বাকি, অনেক। চ, তুই কি খেলা দেখছিস? একটা বড় সড়ো সাবস্ক্রাইবার এসেছে। হাই হাই করে দা, হাই।
হাই করতে হয়, হাই করতে হয়।
কালকে তুই দেখবি তো তোকে? বাড়ি ফিরে দিদিকে বলছি আগে কি হয়েছে না হয়েছে বল একটু।
তো নিউজিল্যান্ড ট্রাই, আমার কথা জড়িয়ে যাচ্ছে। নিউজিল্যান্ড টার্গেট দিয়েছে 251, আপাতত ইন্ডিয়ার 25 রান হয়েছে, উইকেট উইকেট পড়েনি 3 ওভারে।
আচ্ছা, বা আর সিরিয়াস
অনায়াসে জিতে যাবে, অনায়াসে। আমরা এখন থেকে সেলিব্রেশন শুরু করি। এই বাবু, তোর ফেভারিট প্লেয়ার কে?
একদম।
ধোনি, ধোনি তো এখন নেই।
কিন্তু ওটা থেকে যা। হ্যাঁ
আমাকে বলতো গেস কর।
বিরাট।
না, আমার সৌরভ গাঙ্গুলি, আমার আগের বাবা। জয়শ্রী, তোর জন্মদিনের দিন আমরা জিতে যাচ্ছি।
একদম ইন্ডিয়া বলে চালিয়ে দাও,
এই তো 27 হয়েই গেছে,
তাহলে জিতছি, খুব তাড়াতাড়ি আমরা জিতছি
খুব কিছু সময়ের মধ্যে। 7টা বাজে, I think 8:30টার মধ্যে জিতে যাবো নাকি?
একদম। আজকে তোর একটা কথা বলবি, হ্যাঁ? দিদি, বন্ধু, আমি, মা, হ্যাঁ চারজনে খেলতে বসবো তাস, কে জিতবে?
আমি আমি এদিকে আমি
এই না, কারণ তুই শুধু বলবি না, ওই চুপ কর।
তাস খেলতে বসবো, আমি জিতবো। বল দিলেই জিতবো।
কে জিতবে তোর কি মনে হয়, কারা জিততে পারে? সবাই কিন্তু ভালো খেলে, আমি আগে থেকে বলে দিচ্ছি। কে জিতবে? আমি জিতবো। বাহ, একটা
ও পুরো হারবে, তুই বসে বসে দেখ, ও পুরো হারবে, পুরো হারবে।
জাস্ট হাড্ডাহাড্ডি খেলা মিটলো। কে জিতে গেছে? কে জিতে গেছে?
আমি আমি আমি
না, কে জিতে গেছে? উইনার বলো। হ্যাঁ, তুই বলেছিলিস আমি জিতলাম, দেখ।
ওরা চিটিং করলে সবাই জিততে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, পা দেখে শেখ বসতে পারবি এরকম? রূপা দিদিকে চেপে বসতে দে। বাবা রে, সিরিয়াস, এ কোনোদিন মোটা হবে না, ছোটবেলায় একটু মোটা ছিল।
তারপর আরো পা ফা এ করে দাও, দেখিয়ে দাও, এদিক থেকে ওদিক থেকে পা মুড়ে এদিকে ওদিকে করে দিচ্ছে।
দেখি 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 দেখি, বাবা রে, এ শরীরে কিচ্ছু নেই। পাচ্ছি না, একে তো আমি লাইভ দেখতে পাচ্ছি না, আমি অ্যানিমেশনে দেখছি, যেটা বলছিলাম। এখনো পর্যন্ত মানে একটু আগে পর্যন্ত দেখলাম গিল আউট হয়েছে, একটা উইকেট ছিল, এখানে দেখতে পাচ্ছি দুটো উইকেট পড়ে গেছে। আবার কে আউট হলো আমি তো কিছু বুঝতে পারছি না।
আর রান কত?
রান 106, মানে 19 ওভার 20 ওভার চলছে।
দুটো উইকেটে।
প্রথম দিকটা তো মারাত্মক হচ্ছিল, আমি না অ্যানিমেশনই দেখি, দূর আমার এইভাবে দেখে হচ্ছে না।
এ বাবা, আমি যে বুক ফাটিয়ে বলেলাম আজকে ইন্ডিয়াই জিতবে, জিতবে। এখন আমি নেগেটিভ আনতে চাইছি না, জিতবেই জিতবে।
জিতবে তো অবশ্যই।
মা কি মনে হয় কে জিতবে? ইন্ডিয়া তো একদম। তুমি এই থেকে নড়বে না চড়বে না, আর মা যেটা বলে সেটা ঠিক হয়। মা বলো, জিতবো একদম।
জিতবো।
এ বাবা,
বিরাট কোহলি গেল।
হ্যাঁ এক রান করেছে মাত্র। এ বাবা,
আচ্ছা, লাইভ খেলা দেখা যায় কি করে? হঠাৎ করে রান রেটটাও কেন কমে গেল?
হ্যাঁ
আরে কি রে, অনায়াসে জিতে যাব, অনায়াসে জিতে যাব করে করে এটা মাছ গঙ্গা, এবার তো ভয় লাগছে।
না
20 ওভারে 100 রান, আমি সত্যি ভাবিনি। রান রেটটা হঠাৎ করে এরকম চেপে গেল।
কি বলি বলতো, সবাই তো এখানেই আটকে আছে। হ্যাঁ সবে 106 -2, না মানে দুটো উইকেট।
-2 নয়, ওটা মানে হচ্ছে দুটো উইকেট পড়ে গেছে।
আমি বুঝতে পেরেছি, মানে -2 বলে ফেললাম বলে। এই তো 19 ওভারে এই বল।
19 ওভার 1 বল।
বাবা
ভাল লাগছে না।
ভালো মন্দ খাবার থাকলে আমার খালি মনে হয় খিদে পাচ্ছে খিদে পাচ্ছে। ঘড়িতে 8:10, আমি বললাম আমি খেয়ে নিই। আসলে বন্ধু সকালের খাবারগুলো আছে তো, তাছাড়া আমাদের বাড়িরও কিছু খাবার আছে, খেতে হবে। উফ, খাওয়া দাওয়া করে উঠেই তো দিদিকে বললাম।
হায় ভগবান, এ তো একদম হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে।
মানে
মানে 76 বলে 74 রান,
76 বলে,
74 রান চাই। এদিকে 37 ওভার হয়েছে, 3টে উইকেট পড়েছে আর 179 রান।
এ বাবা
মানে না কাঁটায় কাঁটায় খেলা চলছে, কাঁটায় কাঁটায়। কোথায় মুখটাই বাজে, সকাল থেকে বলে যাচ্ছি ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া এইরকম হয়ে গেল।
সেম, আমিও সিরিয়াস। আমি যখনই
না, এখনো জিতবে, এখনো ইন্ডিয়া জিতবে।
একদমই, আমি যখনই খেলার কথা বলি তখনই এইরকম টলমলো খাই। এবারে ধোনি জিতলো, সেইবারে আমি খেলা দেখিনি, মানে আমাদের বাড়িতে খেলা ফেলা অত দেখা হয়নি, সেইবারে পুট করে জিতে গেল। তার পরের বার থেকে আমি দেখা শুরু করলাম, মানে আমাদের বাড়িতে কথাবার্তা শুরু হলো, ব্যাস আর বললাম না, বাকিটা তো সবাই জানে।
এই চার মেরেছে,
চার মেরেছে, ইয়া,
একটু কমলো, 73 বলে 69।
চার মেরেছে, ইয়া। তুমি খেলার কিছু বোঝো
একটু একটু।
বন্ধু? গোল করে তো, গোল করে না?
সেই 51 বলে 49 রান।
আজ না আমার কাজ করতেও ইচ্ছা করছে না। শুধু দিদিকে বলছি কিরে কি খবর, কিরে কি খবর।
राहुल के बल्ले से आता हुआ
যা ঠিক টাইমেই আটকে গেল।
44.1 ओवर पे भारत 216 पे 5। अब चाहिए 35 गेंदों।
কি হলো রে?
আরে কিছু হয়নি, আমি ইয়ে করবো না।
আমি কিছু বুঝতে পারছি না।
तमाम क्या यहां पर 2 रन मिलेगा? जी हां, दूसरा रन भी पूरा कर लिया है।
মানে
ভালো ভালো ভালো।
बहुत बढ़िया रन बिटवीन the wicket दोनों ही बल्लेबाजों के बीच। और अब भारत को 34 गेंदों पर चाहिए 34 रन, तो रन आउट बॉल यहां से शुरू हो।
ওমা ভালো খেলছে, এসো এসো, তুমি চাবি ফাবি দিয়ে দাও তাড়াতাড়ি।
लाइक करना बिल्कुल मत भूलिएगा।
পান্ডে আছে, দেখা যাক।
কি জানি এখানে আসলে আমরা অনেক জোরে দিয়ে দিয়েছি, শুনতে পাচ্ছিলাম না বলে।
44.3 ओवर पे भारत का स्कोर 219 रन 5 विकेट। पिछली गेंद पर राहुल ने सिंगल लिया था।
মাও কি দেখছে জানি না, কিন্তু সবাই দেখছে মনোযোগ দিয়ে।
अगली गेंद भारत को जीतने के लिए चाहिए 32 रन। भारत को चैंपियनशिप
এখন
ছয় মেরেছে।
पांड्या, हार्दिक पांड्या की।
আচ্ছা বাহ, এবার যেন হয়ে যায় বাবা, আমার টেনশন বেড়ে যাচ্ছে।
আর আমার এদিকে একজন খবর দিল যে
29 गेंदों पर अब चाहिए 26 रन।
অফ কর একবার, অফ কর,
হটস্টার তো,
पांड्या विपक्ष
অফ কর। হ্যাঁ,
যে আমাকে একদিন খবর দিলে হটস্টারে দেখা যাচ্ছে, আমি ডাউনলোডে বসেছি, সেটাও হচ্ছে না,
জিও হটস্টার ডাউনলোড হচ্ছে না,
হচ্ছে না, হচ্ছে না, এত সময় নিলে সম্ভব নয়।
কি হবে?
गेंदबाज की तरफ खेला है
যাবে। হ্যাঁ একদম।
केएल राहुल ने। केएल राहुल अब आ चुके हैं स्ट्राइक पर। पांचवी गेंद का करेंगे सामना। रचिन रविंद्र की गेंदबाजी सामने।
নাড়িয়ে নাড়ি প্রশ্ন হচ্ছে, দিদি রেগে যাচ্ছে।
আর অ্যাট লাস্ট এই শেষ মোমেন্টে আমরা লাইভ পেয়ে গেছি। জিতে যাবে
मस्ताना बॉल
কে জিতে যাবে?
ইন্ডিয়া,
ও তাই বল, ঠিক আছে।
पहली गेंद पे 2 रन। रविंद्र जडेजा वाकई बहुत तेज है, ये हिरन की तरह बहुत ही तेजी से।
বাহ, জিতে যাবে।
সিরিয়াস?
तीन तो लुधियाने से
বাবা খেলা বসে আজ
सबको हराते हैं, सब घोड़ों से रेस लगाते हैं रविंद्र जडेजा।
জিতে যাবে,
জিতে যাবে দিদি?
জিতছি।
একদম
জয়শ্রী আমাদের বলে গেল এই মাত্র যে তোমরা ইন্ডিয়াকে সাপোর্ট করবে না, সাপোর্ট করলেই তো হেরে যায়, কিন্তু না, আজকে জিতছে।
তো অন্ধকারের মধ্যে আছি।
আমি না এটাকে এবার একটু খেলা বোঝাবো, এ খুব একটা বোঝে না, একে আমি খেলা মানে ক্রিকেট প্রেমী করেই ছাড়বো। এদিকে মুন্ডে, এদিকে মুন্ডে,
হ্যাঁ দেখো, আজকে ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগবে, কিন্তু কিছু করে না।
এদিকে
হ্যাঁ চলে হয়।
भाग भाग कर वो ट्रॉफी की तरफ पहुंच रहे हैं, कदम अपने बढ़ा रहे हैं।
আর 5 রান বাকি, মাত্র 3 রান চাই।
बुर्ज खलीफा के नीचे ही जो करें हिंदुस्तानी हम सबसे आगे हैं।
মা
মা এদিকে একটু ঘোরা ঘোরা ঘোরা।
अब नहीं तो कब, हम नहीं तो कौन, हम है सबसे आगे भारतवासी।
এই সব গোলা হয়ে যাচ্ছি, দাঁড়া দাঁড়া। হ্যাঁ আসলে খেলাটাই
शॉट बढ़िया है।
কত কত কত
না না না, এক রান, এক রান,
ओ माया में बहुत ज्यादा एक्साइटमेंट है, ऐसा लग।
1 রান,
হয়, এটাই হচ্ছে ব্যাপার।
তাড়াতাড়ি
तो ऊपर पटाखे भी गए थे क्योंकि 250 रन पूरे हुए भारत के।
একটু ব্রাইটনেস দে না রে তোর ফোনটায়।
इंतजार ही तो कर रहे हैं।
आज तो डांस होगा दुबई में।
ও
ये रोज सुपर हिट शर्मा की
ইয়া ইয়া ইয়া, জিতে গেছি তো দিদি।
को किया है
হ্যাঁ ও বাহ, আচ্ছা আমরা দেখলে হেরে যাই না।
একদম। চলো
ইয়া
उसको किया है पूरा। को बता दिया है कि भारत का उसमें पदवी क्या है, जज्बा क्या है, जुनून क्या है।
গান দিয়েছে
লাস্টে 6 মারলো ওটা,
না, চাচ্ছিল।
ওটা 4 ছিল।
के रूप में।
আমার এত ভালো লাগছে।
ইয়ে আমরা তো জিতবই।
একদম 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 একদম।
আসলে কি বলতো, ওই যে বললাম না আগের বারের খেলাটা হেরে গিয়েছিল আর কি, দেখছিলাম, বাট সেটা আমরা মনে করতেও চাই না।
খুব খারাপ, খুব খারাপ হয়ে গেছে। আর জিতেছি,
এগিয়ে যাওয়ায় হ্যাঁ আজকে জিতেছি, আর আজই হচ্ছে এগিয়ে যেটা হবে, হ্যাঁ একদম।
সামনে যা যা আসবে তত তো জিতবো, একদমই তাই।
আর আমি বলছিলাম যে এবার না একটা বড় মতো টিভিও লাগবে। এই ধরো আমাদের jolsanchi family grow করছে, সেগুলোকে একবার একবার দেখা, এই ম্যাচ অবভিয়াসলি মোবাইল স্ক্রিনে সবই হচ্ছে, বাট তবুও দেখা যাক কত তাড়াতাড়ি এই স্বপ্নগুলো আমরা ফুলফিল করতে পারি। বাট ঠিক আছে, হবে ফোন, কিন্তু আজকের জিনিসটা তো আজকেরই।
বাট খুব আমি না, হ্যাঁ একদমই, মানে ব্যাপারটা হচ্ছে জীবনে আমি এত খুশি হইনি কোনোদিন খেলার প্রতি। আমি 10 হাত দূরে থাকি, কিন্তু আজকে
আর একটা কথা বলি, রুম্পা খেলা বোঝে না, মা কিন্তু মারাত্মক খেলা প্রেমী।
আর মা মানে উত্তেজনা, মা প্রচুর
আর এই মোবাইলে বলে মা অতটা বুঝতে পারছে না, বা টিভিতে হলে মানে আমি যখন ধরো খেলা দেখেছি মা সমানে সঙ্গ দিত, তাই একটা লাগবে টিভি।
সিরিয়াস। যাই হোক জিতে গেছি, খুব মজা, খুব মজা।
গেছি জিতে গেছি করতে করতে না আলাদা উত্তেজনাতেই আছি। একটা কথা শেয়ার করার ছিল সেটা ভুলেই গেছি। বাই the way, জিতে গেছি, জিততেই থাকবো। যাই হোক, আমি একটা অন্য কথা বলছি। তোমরা অনেকেই কমেন্ট করছো, দেখলাম যে অনেকদিন আগে থেকে, ধরো যখন থেকে জয়শ্রীর বার্থডে আমাদের বাড়ি হয়েছে, অনেকেই কমেন্ট করছে যে জয়শ্রীর বার্থডে জয়শ্রীর বাড়িতে কেন নয়, কেন আমার বাড়িতে, বা যে এটা তো হয়, দেখো ছোট বড় কাউকে আমরা করছি না, অনেক ক্ষেত্রেই তো আমরা দেখতে পাই পাবলিসিটির জন্য অনেক কিছু হয়, তাই তোমাদের আমরা দোষ দিতে পারছি না। বাট জয়শ্রীর জন্মদিনটা না সিরিয়াসলি আমাদের বাড়িতে অনেক আগে থেকে হয়। আমি এই কথাটা আরো আগে বলেছি, আবার বলছি যে তোমাদের যদি মনে হয় আমরা কিছু বাড়িয়ে ছাড়িয়ে বলছি, আমাদের প্রোফাইলের নামগুলো আমি বলেছি, টুম্পা পাল, রুম্পা পাল, তোমরা গিয়ে দেখতে পারো। জয়শ্রীর জন্মদিন আমরা 2018 থেকে সেলিব্রেট করছি, আর তখন কোথায় আমাদের ইউটিউব। আর ওর বাড়ির কথা যদি বলো, দেখো ওর বাড়িতে ওর বার্থডে সেলিব্রেশন এবারে অনেক দেরিতে হয়েছে, মানে আজকে। তার একমাত্র কারণ হচ্ছে ওর পরীক্ষা, ওর এক্সাম ছিল। সো আজকে হয়েছে ওর জন্মদিন, কেন ওর বাড়িতে হবে না? ওর বাড়িতে ভালো মতো হয়, আমরা আমাদের মতো করার চেষ্টা করি। আর আগের বছরই তো রুম্পা, হ্যাঁ আগের বছর ওর জন্মদিন খুব বড় করে হয়েছিল, মানে লোকজন বলে আর কি, যেমন ভাবে হয় আর কি, অনেক বড় করে হয়েছিল, আমরা সবাই গিয়েও ছিলাম। তাই এরকম ভাবার কোনো কারণ নেই যে ওর জন্মদিন আমাদের বাড়ি হয় ওদের বাড়ি হয় না। এইসব কথাকে সাইড করে দিয়ে ফাইনালি আমরা জিতে গেছি। দুপুর থেকে মনেই ছিল না, প্রিয়মটা না পড়তে এলে বলে সিরিয়াসলি জিতে গেছি। আর ওই যে বললাম সামনে সমস্ত কঠিন পরিস্থিতি, খেলা তো অবভিয়াসলি জিততেই থাকবো। সো আজকের ভিডিও এখানেই শেষ করলাম এই স্পেশাল গর্বের মুহূর্তের সাথে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।